আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতো আজ আমরা চলে এসেছি গাবতলীর হাটে। তো আজকে গাবতলীর হাটে কেমন গরুর দরদাম যাচ্ছে ব্যাপারীদের সাথে কথা বলবো এবং কি দাম চাচ্ছে এবং কি দামে বিক্রি করবে সবকিছু তুলে ধরার চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। জমে উঠেছে গাবতলীর হাট, জমে উঠেছে গাবতলীর হাট। তো চলুন তাহলে আমরা জেনে নিই।
এটা কার গরু? এটা আচ্ছা, আসেন কথা বলি, সমস্যা আছে? কয়টা গরু নিয়ে আসছেন চাচা? এই একটাই না? কোথেকে আসছেন?
সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা থেকে। পালা গরু না কিনা গরু?
পালা।
পালা গরু না? আচ্ছা, একবারে ছোট থেকে পালছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন চাওয়া দাম কত এই গরুটা?
10 লাখ।
10 লাখ। কত হইলে ছেড়ে দিবেন?
দামে তো কেনা বেচা হয় না।
আপনার যে কত হইলে ছাড়লে আপনার লাভ হবে, লস হবে না?
প্রায়
চাইছেন তো 10 লাখ।
10 লাখ।
হ্যাঁ, এখন কত হইলে ছেড়ে দিবেন যে আমার এত হলে লস হবে না, লাভ হবে?
7-8-এর ভিতরে হলে।
7-8-এর ভিতর বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি একটু, এটা কোন জাতের গরু? একটু গরুটা দেখাই। এটা কোন জাতের গরু বলতে পারবেন? নেপালি। হ্যাঁ, এরকমই দেখা যাচ্ছে, নেপালি গরু। Dipu Channel 23। খুব সুন্দর একটা নেপালি গরু। ওজন কেমন হবে আনুমানিক আর কি? ওজন তো আর বলা যায় না এভাবে, একটা ধারণা করার জন্য আর কি।
18 থেকে 20।
18 থেকে 20 মণ।
মাথা।
এই গরুটা কার? আশেপাশে আছে।
মনে হয়ে গেছে গরুর মালিক হিসেবে নিজেকে প্রকাশ করতে ব্যর্থ। এই গরুটা কার?
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? জি, কোত্থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। আপনার নিজের খামারের গরু?
জি, আমার খামারে গরু।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমার 5টা নেন।
পাঁচটা। কোন পাঁচটা একটু দেখাবেন?
এই কালো তিনটা আর ওই লাল তিনটা।
আচ্ছা আচ্ছা, এই কালো একটা,
আর এই দুটো শুয়ে আছে,
আচ্ছা এই দুইটা শুয়ে আছে, আর এই লালটা।
এই লাল দুটো ওই পাশে একটা,
আচ্ছা, এই লালই একটা,
ওই পাশেরটাও লাল, এই পাশেরটাও লাল।
আচ্ছা, আর এই পাশে একটা লাল। চাচা, কালোটার ওজন কেমন হবে?
এটা ওজন 1300 কেজির উপরে আছে, 1300 কেজির উপরে আছে।
হ্যাঁ, 1300 কেজির উপরে হবে ধারণা করতেছেন আর কি। আচ্ছা আচ্ছা, ওটার চাওয়া দাম কত চাচ্ছিলেন?
তাও দাম আমার 14 লক্ষ টাকা।
14 লক্ষ টাকা। কত হলে ছেড়ে দিবেন?
এটা তো আমরা বলতে পারবো না, এটা আপনাদের মতো আপনাদের উপরে ডিফেন্স করবে।
চাওয়ার উপর। আচ্ছা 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 আচ্ছা, না ধারণা না যে আপনি এত হলে ছেড়ে দিবেন আমার লস হবে না, এরকম বলতে পারবো না।
এটা আমরা আপনারা যেরকম আপনারা যেটি দেবেন সেটি আমাদের মানতে হবে।
আপনার চাওয়া দাম চাচ্ছেন আর কি।
এখানে তো আর আমরা দেবো না সেটা।
আচ্ছা, আর লাল এই কালো দুইটা যে শুয়ে আছে, এর দাম কেমন চাচ্ছেন?
এই কালো দুইটা শুয়ে আছে, এই দুটোর দাম 12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আর ওই লাল দুইটা
লাল দুটার দাম 25 লক্ষ টাকা। দুটা,
25 লক্ষ টাকা করে
জি, দুইটা।
দুইটা জোড়া।
জি,
আচ্ছা আচ্ছা, দুইটা জোড়া 25 লক্ষ টাকা। তাহলে এক একটা কত করে পড়তেছে? 12 লক্ষ, 12.5 লক্ষ এরকম করে পড়তেছে।
ওই এইটার দাম বেশি আছে, ওইটার দাম একটু কম আছে।
কম হবে। ওইটা তো একটু ছোট দেখা যাইতেছে।
এটাতে জি জি জি, ও হাইটে অনেক ছোট, এতে ওজনও অনেক কম আছে, 300 কেজি কম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম আছে। আচ্ছা, এই পাশেরটা কিন্তু অনেক ওজন হবে আর কি, বড় বড়।
জি, এটা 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 প্রায় সেম।
আচ্ছা আচ্ছা, লালটার ওজন কেমন কেমন হবে? লাল বড়টা?
এই লালটা 1350-60 কেজি, 35 মণ, 35 মণ।
হ্যাঁ, 30 35 মণ।
জি, 30 থেকে 35 মণ।
আচ্ছা, 35 মণ হবে, 30 থেকে 35 মণ। আচ্ছা আচ্ছা, আর ওই পাশের লালটা
ওই পাশের লালটা এক টন হবে, 25 মণ 27 মণ।
25 মণ 27 মণ করে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ, খুব সুন্দর গরু নিয়ে আসছেন। সবগুলোই তো আপনার পালা গরু ছিল।
জি, আমাদের সব বাসায় পালা গরু।
আচ্ছা, আর কয়টা গরু আছে বাড়িতে?
এটা আছে
কয়টা?
গড়ে তিনটা আছে
তিনটা গরু আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, ভালো থাকবেন। চাচা, এই গরুগুলো কার? আপনার?
এগুলো কাকা মহাজন আছে, আমরা রাখাল সব।
মহাজন আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো তো সব এই কি গরু এগুলো?
এগুলো
বলদ গরু না?
হ্যাঁ,
সবই তো এই সাদাগুলো সব বলদ নাকি?
তারা সব বলি।
বলদ গরু না? সব তো একই সাইজের গরু। হ্যাঁ, খুব সুন্দর একই সাইজের গরু। কেমন চাচ্ছে, চাওয়া দাম কত এই গরুগুলা?
এগুলো এক একটা ধরেন দাম চাইছে আপনার 550, 600, মানে এক একটা গরু এক এক রকম দাম।
আচ্ছা, 5.5 লাখ, 6 লাখ এরকম চাওয়া দাম আর কি।
হ্যাঁ, 4000।
ওজন কেমন হবে?
এগুলো প্রথমে 10 মণ হবে।
10 মণ করে হবে আনুমানিক আর কি, আনুমানিক।
হ্যাঁ, নিচে তো 10 মণ কোনটা বেশি হবে।
এগুলো তো সব কিনা গরু নাকি?
হ্যাঁ, সব কিনা গরু।
সব কিনা গরু। কোত্থেকে আসছেন আপনারা?
চাপে থেকে।
চাঁপাই নবাবগঞ্জ থেকে। এগুলো তো ইন্ডিয়ান বলদ দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ,
না, তারপর খামারে।
খামারের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ইন্ডিয়ান বলদ, হ্যাঁ, আপনারা পালছেন আর কি।
বলো দিন দেখি আমরা বাড়িতে পালছি। হ্যাঁ, আমরা পালছি বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান বলদ।